আহারে, এবার আর আরোরার আরোরার এখন ছোটখাটো অপারেশন হইয়ে।
আসসালামু আলাইকুম আর বুবু অকল, বদ্দ অকল, ময় মুরব্বী অকল, আশা করি বিয়াগুন বহুত বহুত ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গরম হাল তাই গিয়ে গো গরম জোরে সোরে ফরেন এন্ডো গরম একবারে ফাড়াই ফেলার, মানে বহুত গরম ফরেন। এখন গরমের মধ্যে আম হাটল নহলে কেন হইব? এখন আরা যারা প্রবাসী দূর দূরান্তে থাকি বাংলাদেশের আম হাটল বড়ই মিস করি। এখন বাংলাদেশের কিছু কিছু আর আর এন্ডে গ্রোসারি শপের মধ্যে আর আরে সুবিধা করে দিয়ে আম হাটল আনিয়ে হাইবার তৌফিক দান করছে আল্লাহ, ইতারা রুসিলে আর আরে হাইবার তৌফিক দান করছে। তো এখন আম হাটল আসছে, এখন আজি যাই হাটল কিন্তু এখন হাটল কিন্তু যাইম দে ম্যাক্সিমাম I হাটল অ্যাকচুয়ালি বালা নচিনি, ওনারা বদ্ধ হাটল বালা নচিনে। তো তো আরা উগা হাটল কিনম ফনা হইলে ফনা হাসা হইলে গরত রাইরে যে গরম পড়ে এন ফাঁকি যাইব গুই। নরম কিনিলে বটবট হইলে বটবটটা হাটল ইন হাইতো মনে হয়, আর তো খাস হাটল হাইতে বেশি মজা লাগে। আবার আর রুবারি গাছল হাটাল বহুত মজা। তো ইন হাইবার সৌভাগ্য ওই আতুন এবছর নো এরি। তো আচ্ছা, আর বড় ফুয়াতুন আবার হাটল বেশি পছন্দ। তো এখন সুন্দর মতন করি এরা হাটল কিন্তু যা চিন্তা করিলাম দে অনরারে উদ্দা লই যায় এন্ডে হাটল হন্ডিলা ফা যায়, আম দেশি আম হাটল কেন ফা যায় অনরারে কেন দেখাইও মাই আন চিন্তা করিলাম দে এরি। তারপরে হইল দে বিয়াগুন বালা তালা আছেন তো বালা লাগলে ভিডিও ফলো করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা তুন বালা লাগতো তারাও কমেন্ট দিয়ন, পজিটিভ কমেন্ট যারা দিতেছেন তারাও দিয়ন, নেগেটিভ কমেন্ট দিতেছেন ইতারাও দিয়ন। ব্লগ করিয়ার উগা জিনিস শিখি ইয়ান হইল দে বিয়া কিছু পজিটিভলি নেওয়ান শিখি। অনেকে খারাপ হতা হইলেও ইয়ানো পজিটিভলি লই, অনেকে পজিটিভ হতা লইলে তো আলহাম হইলে তো আলহামদুলিল্লাহ। তো ব্লগ করতে যায় একখান জিনিস আই শিখি, মানুষ যতই আরে মানে দেত ন পারুক, আরে যতই মানুষ ঘৃণা করুক, আলহামদুলিল্লাহ আল্লাহ আরে ইয়ান বুঝাই দে ইন লইবার ধৈর্য শক্তি ইয়ান আত্মন আছে। তো ধন্যবাদ অনরারে যারা নেগেটিভ কমেন্ট করন, যারা আরে দেত ন পারন, আলহামদুলিল্লাহ অনরার দ্বারা আমি বুঝিতে পারলাম দে আরে মানুষ যতই খারাপ কিছু হোক না কেন আল্লাহর রহমত I in হজম করার তৌফিক আর আছে। আচ্ছা, ওই যে হতাশ শুরু দিলা শেষ হই, তো চলো না আর আম হাট্টলের দোয়ানত যাই।
তো এই হল দে হাট্টলের রাজ্য মাঝে এগিয়ে গুই ইয়ান হল দে খালি একখান দোয়ানো, তাই দিলে আরো বহুত দোয়ান আছে যেন্ডে হাট্টল বেচে, আম বেচে, লিচু বেচে, বরই বেচে, তাল বেচে, বিয়াক কিছু বেচে। তো এই দোয়ানোর মধ্যে ফনা হাটল, হাসা হাটাল, আধা ফাঁকা হাটাল, বিয়াক ধরনের হাটল আছে। যাতুন জিয়ান লাইব বাসি বাসি লো তুয়াই তুয়াই লো অবস্থা এরই মানুষে লয়। কেজি হিসাবে যদি আই দড়ি, তো কেজি হিসাবে যদি হাটল কিনতে চান কেজি হিসাবে হলে সাড়ে চার টাকা করে। এখন ডিপেন্ড করে হন্না হাটালোর ওজন হত্তর ইয়ান। এন্দে রসুন চুলাও পাওয়া যায়। এই যে আম, বড়ই, ছোটো ছোটো টমেটো, চিঙ্গা, ফরুল, তারপরে বেগুন, তারপরে ওইল দে যা কিছু আছে, এই যে রূপালি আম, তারপরে কি আম হদাই হসায় আর কেন, হ্যাঁ আম রূপালি, তারপরে আর কি ল্যাংড়া আম, তারপরে ফজলি আম, বিয়া কিছু পাইবেন এন্ডে ওনারা। তারপরে এন্ডে পাকিস্তানি ইন্ডিয়ান আমও আছে, যিন দেখার ইন্ডে বাংলাদেশি আম, এন্ডে শাক সবজি আছে, ও শালগো মতো আছে দেখলাম দিলাম দে, ছোটো ছোটো হদুও বেছে, লাল শাক হইতে শুরু করি আরে বিয়া কিছু আছে এন্ডে। তো আজিয়া মূলত ডাফও আছে, তার ডাফের পানি খাইতে চাইলে গরমের মধ্যে খাইতে পারবেন। লিচু যথেষ্ট পরিমাণে লিচু খাই ফেলাই। তখন আমি চিন্তা করি যে হন্না ফেলাই এরে হন্না লইম হাটল শেষ মেশ বাসি টুসি এরে হন্না হাটার লই লই আনতো দেবার লাই পুরা বিরিয়ান তাহন সঙ্গে তারপরে দেবেন এরি।
তো হাটল কিনি আয় আধা খেসা উগা হাটল কিনি, মানে আধা ফাঁকা উগা কাটল কিনি, হারনল দে হাটল ফাঁকিলে কেনা করে শক্ত শক্ত হবো। আহারে এবার দা আর আরোরা আরোরার এখন ছোটখাটো অপারেশন হইয়ে বেচারি বহুত কষ্টত আছে। এবারে কোন বান্ধি দিয়ে গা এনে যেন ওই যে সিলাইয়ের মধ্যে মুখ দিত না পারে, বেচারি বহুত কষ্টত আছে। বেগুন এখানে দোয়া করছেন আর বিলাই হলে যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায় গই। সদিন কষ্ট পাইয়ে দশ দিনে এ কোনই বা ফরম ফরি তখন পড়িব বেচারিতুন। আর ওরা ও আর ওরা খালি আটা একটু দেয়া যায় দে। ওই তো ইন্দি দি একখানা করিয়ারে ওই দোয়া করছেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যাগই। তো এন্দিল দে আম গন্ধ পাইয়ে দাইছে দে আম আর হাটল। আলহামদুলিল্লাহ বছরের মধ্যে বহুত আম হা হয়ে গিয়ে গুই। হাটলও হাই কুয়াশ মানে গুড়া হাটল ন কিনি আধা আধা কিনিলাম, এখন হইল দে গুড়া কাঠল কিনি আর আম কিনি ইনশাল্লাহ হাইম। তো এই তো হাটল ভাঙ্গিল অনর পরে শেয়ার করছুম ফাঁকিলে। ও সসে এই তো বেশি খারাপ লাগবে আর ডাইকু দিয়ে আইরে বই থেকে দে। আর ওরা আহারে আমি বাইরের তো আসছি দে সন বিলাইও হত মহাব্বত, মানুষের তুন বিলাই বালা, ইতারা তুন মহাব্বত আছে, বাইরের তুন আসি এটা একটু দিয়ে আইরে বই থেকে। আহা মানুষের মহাব্বত নাই দি, মানুষের তুন আছে হালি হার পিছু দি হনে লাগিত পারিব, হার হতা হনে গড়িত পারিব, উদ্দি উঠিলে টানি নামাইত পারিব। আচ্ছা তক গহিন আর নহয়। ইবা প্লাস্টিকত ইবা তার আত্মাস লাদ দে না মা, আত্মাস লাদ দে না। ও ও এটা তুই চুলকা দে আতিকা আতিকা একখানা চুলকাই দি, চুলকাই না পারে ঠ্যাং দিয়ে রে ইবা লাই হাইতো বহুত কষ্টর আমর বহুত সুন্দর গ্রান আসছে। আর এই তো হাটল ঠিক আছে, তইলে বিয়াগুন পালা থাকুন, আবার দেখা হইব। আসসালামু আলাইকুম।